আমাদের নমস্কার ত্রিপুরা রাজ্যের সবাইকে আর ইলেকশন কমিশনার আমাদেরকে যে ভোটের অধিকার দিয়েছে উনিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টার জেন্টারের তরফ থেকে পুরা ত্রিপুরাতে আমরা ভোট দিতে পারছি আমরা অনেক আনন্দিত অনেক আনন্দিত আমরা অনেক আনন্দিত ত্রিপুরাতে আমরা অনেক আনন্দিত সবাই মিলে যত টার্জেন্টার আছে আমি নারায়ণপুর থেকে বলছি মালা হ্যাঁ যত স্টার্জেন্টার আছে সবাই ভোট দিতে যাবেন আর সবাইকে ইলেকশন কমিশনার বুডের অনুরোধ কাট করে দিয়েছে এই কারণে ত্রিপুরার সবার তরফ থেকে বুটের ইলেকশনের কমিশনারকে হ্যাঁ উনিকে অনেক অনেক ধন্যবাদ নমস্কার আমরা অনেক আনন্দিত সবাই মিলে আমরা ভোট দিব নতুন সরকার গঠন হলে পর নতুন সরকারের কাছে কি প্রত্যাশা থাকবে আপনাদের আমাদের নতুন সরকার গঠন হওয়ার পরে আমাদেরকে পুরা ত্রিপুরা রাজ্যে স্টার যত আছে সবাইকে দেখবে আমাদেরকে পূর্ণ বাসস্থান দিবে আমাদেরকে সুযোগ সুবিধা করে দিবে নতুন সরকারের কাছে আমাদের এই আবেদন